এবার মুর্শিদাবাদে তৃণমূলের যেহেতু রাজনৈতিক সংঘাত বাংলার মানুষ বুঝতে পেরেছে, যাকে নিয়ে খেলা শুরু করেছিল সেই খেলা ধর্মীয় মেরুকরণের রাজনীতির হারে শিকার হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। কেননা ন্যাড়া বেলতলা একবারই যায়, তাই হুমায়ুন কবিরের বিরুদ্ধেও তীব্র কটাক্ষ করেছিলেন কংগ্রেসের হেভিওয়েট নেতারা। কেননা হুমায়ুন কবির এখন তাকে দিয়ে শাসক দল কাজ চালানোর সময় ভোটের সময় তাকে কিছুটা অফার দেওয়া হয়েছিল, সেই অফারের ভিত্তিতে মূল্যায়ন তথ্য বিশ্লেষণ করে হুমায়ুন কবিরকে প্রার্থী করবে না দল, এটা হুমায়ুন কবিরও গোপনীয় সূত্রে জানে, কিন্তু কংগ্রেস তাকে গুরুত্ব দিতে নারাজ। অধীর রঞ্জন চৌধুরী যে কথাগুলি বলেছিলেন, তবে হুমায়ুন কবির যেহেতু ধর্মীয় মেরুকরণের রাজনীতি, হিন্দু মুসলিমের যে দাঙ্গা উভয় যে কথাটি যদি না বলতেন তাহলে কি অধীর চৌধুরী হারতো না? কোনো মতে হারতো না। তাই এবার আগামী নির্বাচন দু হাজার ছাব্বিশে তৃণমূলের অবস্থা খুবই খারাপ হতে পারে, এমনটাই সূত্রের খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে তিলে তিলে শাসক দল ভাঙছে, তৃণমূল ছেড়ে বহু ভোটার কংগ্রেসে যোগদান করছেন। আগামী দিন কিন্তু অধীর চৌধুরীর হাত ধরে একটা ভবিষ্যৎ উজ্জীবিত হতে পারে। বিহার বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফলের আপডেটের পর দেখবেন বাংলাতে মুর্শিদাবাদে তৃণমূলের কি একেবারে দুরন্ত থেকে একেবারে দুর্বল অবস্থা হতে পারে। উর্বল জমি শাসকের দুর্বল হতে মানে উর্বল এবার দুর্বল হতে পারে, এমনটাই বিশেষজ্ঞ বা রাজনৈতিক।